অতএব বর্তমান যে প্রশাসন যে অরাজকতা চালাচ্ছে প্রশাসনিক যে অরাজকতা আমরা খবর পাচ্ছি আমাদের কর্মীরা যখনই কোনো কর্মসূচি অংশগ্রহণ করছে কিংবা কর্মসূচি শেষ করছে তারপরে ঠিক এই মূল বাহিনীর কিছু সদস্য কিছু পঞ্চায়েতের মেম্বার কিছু অঞ্চলের নেতৃত্ব ওরা কি করছে থানায় মিথ্যা অভিযোগ করিয়ে আমাদেরকে মিথ্যা হ্যারাসমেন্ট করছে আর সেই চটি পুলিশ সেও কিন্তু বিনা বিচারে কোনো রকমভাবে ইনভেস্টিগেশন না করে আমাদের আইএসএফের কর্মীদের তুলে আনছে তবে সেই পুলিশেরও কিন্তু আমরা ব্যবস্থা করে দিচ্ছে জানেন তো এটা গতকাল আমরা একটা র্যালিতে অংশগ্রহণ করেছিলাম একজন ওখানকার মেম্বার সাহেব উনি আমাদের একটা আই এসএফের কর্মীকে বললে বলে আইএসএফ এখানে কিছু নেই তোরা এই ফ্ল্যাগ টাঙাবি মনে আইএসএফের এখানে জন্ম নেই যাদবপুর থেকে আইএসএফে যেতে দেবো না সেই নিয়ে ও আইএসএফের ফ্ল্যাগ খুলে নেয় এবং মারধরক শুরু করে কিন্তু ওর পরে যে আমাদের যে রাবণ বাহিনী আসে না ওই দেখেই ও দৌড় তো এ থেকে পুরো প্রমাণিত যে তোলামুলের কিন্তু কিছুই নেই শুধু ফাঁপা আওয়াজ আমাদের সওকাত সাহেবও যেটা করছেন বর্তমানে উনি অস্তিত্ব সংকটে ভুগছেন তাই ওই ঘটকপুকুর বাজারে সারা দিন আর রাত বসে আছেন উনি ভাঙন নিয়েই পড়ে আছেন সেই সঙ্গে সঙ্গে বলি বর্তমান কিন্তু যে প্রশাসনিক যে অবস্থা আমরা প্রক্রিয়া থানায় প্রতিনিয়ত ভিজিট করছি আইএসএফের নামে যে মিথ্যা মামলা হচ্ছে আমরা কিন্তু এমনি ছাড়ছি না প্রকিটা থানায় পৌঁছে যাচ্ছি এবং লিখিত দিতে বলছি যে আপনি বিনা ইনভেস্টিগেশনে যেভাবে আমাদের ছেলেগুলোকে হ্যারেস্ট করছেন যেভাবে হ্যারেসমেন্ট করছেন সেই রকম আমাদেরও কিন্তু লিখিত কমপ্লেনে আপনার কিন্তু ওদেরকেও গ্যারেজের ব্যবস্থা করতে হবে নাহলে আমরাও কিন্তু ছাড়বো না সেই মোতাবেক কালকে আমাদের আইএসএফের কিছু কর্মী ওদের বাড়িতে একটা বোম চার্জ হয় গুলিও চলে পায়ে এখানে খুব আঘাত হয় আক্রান্ত হয়ে পড়ে তারপরেও যখন পুলিশের কাছে আবেদন করা হয় যে আমাদের এইভাবে মারধর করা হচ্ছে পুলিশ কিন্তু তেমন কোনো ব্যবস্থা নেয়নি সেই সেই কারণের জন্য আমরা যখন খবর পেলাম থানা বিক্ষোভের জন্য থানা ঘেরাওয়ার জন্য একটা কর্মসূচির জন্য ডাক দিয়েছি মাত্র সবে জমায়েত হয়েছি আইসি সাহেব বলছেন আমি চব্বিশ ঘন্টা কথা দিচ্ছি ওদেরকে গ্যারেজের ব্যবস্থা করছি আপনি ঘেরাও তুলে নিন তো এর মানে বুঝতে হবে আমরা কিন্তু পাঁচশো ভোল্ট আর নওসাদ সিদ্দিকি সাহেব যদি আসেন উনি তো হাজার ভোল্ট ওনার সামনে কেউ ঠেক পাবে নাকি শুধু উনি চেপে থাকেন উনি শুধু বলছেন যে আমরা আইনকে তো অমান্য করি না আর আইনকে আমরা মান্যতা দিয়ে চলি তাই শুধু আমরা সবর করছি ধৈর্য ধরছি ধৈর্যের বাদ ভাঙলে কী যে হয় সেটা মানুষ ভালোভাবেই জানে সিপিএমের সময় হয়েছিল একবার সেটা ভালোভাবেই জানেন কত পঞ্চায়েত প্রধান সিস্টেম দেখেছেন আপনারা বাড়ি ছাড়া হয়ে পালিয়ে বাধ্য হয়েছে জনগণ যদি একবার খেপে যায় তখন কি কন্ডিশান হয় ওটা হয়তো যারা চুরি করেছে ওরাই ভালো জানে আজকে শাহজাহানের খবর দেখুন না বাবু কত বড় নেতা তারপরেও উনি বলছেন যে আমি তোলামুল করে খুব ভুল করেছি আর এই অঞ্চলে মুমিন বাবু আপনার কামরুল বাবু মিজানুর রহমান এই রকম কিছু ব্যক্তিত্বরা খুব নাকি বদমাইশি করছে প্লামুল বাহিনী লাফালাফি করছে তাপা করছে মিজানুর রহমান যেমন মিজানুর আলম আপনার কামরুলবাবু মমিন আলী এরা নাকি খুব বদমাইশি করছে এদেরও কিন্তু গ্যারেজের ব্যবস্থা হচ্ছে অতএব আইএসএফকে কোনো অংশে রোখা যাবে না আর রুখতেও পারবে না তো সেই কারণের জন্য এরা যার যাকে দিয়ে কাজ করাচ্ছে বা যাকে দিয়ে এইভাবে বোম বন্দুক চালাচ্ছে আপনারা মনে রাখবেন ওরা যদি একবার বেঁকে বসে ওরা গাছে পিঠে বাঁধবে আপনাকে তো সেই ক্ষেত্রে সাবধান হয়ে যান আইএসএফ কিন্তু শৃঙ্খলা নম্রতা ভদ্রতা এসব মান্যতা দেয় সেই ক্ষেত্রে এখনও সহ্য করছে আমরা এত অত্যাচারের শিকার হয়েছি তারপরেও সহ্য করেছি পঞ্চায়েতের সময় আমাদেরকে কোনো প্রার্থীকে ভোটের জন্য তেমন পরিষেবা নিতে দেয়নি কোনো রকম প্রস্তুতি নিতে দেয়নি এবং বিশেষ করে শুধু ভাঙড় নয় পশ্চিমবঙ্গের প্রকৃত প্রান্তে পঞ্চায়েতের সময় মানুষ ভোট দিতেই পারেনি নিজের ভোট নিজেই দিতে পারেনি সেই ক্ষেত্রে সেই সমস্ত রাগ ক্ষোভ কিন্তু মানুষ চেপে রেখেছে তার প্রস্ফুটিত যে প্রস্ফুলন ঘটবে সেটা কিন্তু এই লোকসভা ভোটে অতএব সবাই মিলে খামচিহ্নে ভোট দিয়ে আইএসএফের ক্যান্ডিডেট আইএসএফ মনোনীত প্রার্থী অর্থাৎ আমি দিল্লি পাঠানোর ব্যবস্থা করুন তারপরে এই তোলামুল বাহিনীকে কিভাবে সাইজ করতে হয় সেটার ব্যবস্থা কিন্তু আমি করে দেব সেই সঙ্গে সঙ্গে বর্তমান যাদবপুর লোকসভার আসু কিছু প্রয়োজন আছে যেমন চিকিৎসা ব্যবস্থা বর্তমান যে প্রাথমিক হাসপাতালগুলো আছে সেই হাসপাতালে কিন্তু চিকিৎসা পাওয়া যায় না বললেই চলে যদিও বা কোনো কারণে ডাক্তার থাকে তো বেড থাকে না যদিও বা বেড থাকে তো ডাক্তার থাকে না এই চিকিৎসার কিন্তু একটা আমূল পরিবর্তনের প্রয়োজন তার জন্য কিন্তু আইএসএফকে প্রয়োজন ঠিক তো নাকি তারপরে সঙ্গে সঙ্গে লোক বলি শিক্ষা ব্যবস্থা আমাদের যদি নেক্সট জেনারেশান যদি শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে কিন্তু পুরো মেরুদণ্ড ভেঙে যাবে জাতি পুরো একদম নষ্ট হয়ে যাবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে শিক্ষা ক্ষেত্রও কিন্তু আমাদের একটা উন্নতির প্রয়োজন যাই হোক আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা খাম চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লি পাঠানোর ব্যবস্থা করুন আইএসএফ পরবর্তী যে সমাজ পরিকল্পনা সমাজের উন্নয়ন এটা কিন্তু করতে বলছে বিজেপির কাছ থেকে টাকা খেয়েছি বলুন আমরাও বলতে চাইছি কোথায় আমার দলের চেয়ারম্যান কোথায় আমার পৃষ্ঠপোষক কোথায় বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে কখন খেয়েছে একবার বলুন মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন আর ভাঙরের সেই সময়কার বেতাজ বাদশা মুখফোঁসকে বলে ফেলেছিল রাজনীতির আঙ্গিয়াতে নেই কী যেন কাইজার না কি একটা কি নাম যেন হ্যাঁ কে কাইজার আহমেদ ভুলে গেছে আসলে কি বলুন তো এটা কখনো কখনো আসে কখনো কখনো বলে ভাঙড়ের অবজারভার কখনো বলে পোলের হাটের অবজারভার তাই আমার মায়েদেরকে বলছি সব চলে গেছে তৃণমূল লুট করেছে হাঁসের ডিমটা মুরগির ডিমটা সাবধানে রাখবে কারণ আমার বাচ্চাদের মমতা বন্দ্যোপাধ্যায় মিড ডে মিলের ডিম চুরি করে নিয়েছে মিড ডে মিলের ডালটা চুরি করে নিয়েছে মিড ডে মিলের খাবারটা চুরি করে নিয়েছে তাই আমার মায়েদেরকে বলবো যে হাঁস মুরগির ডিমটা দিচ্ছে তৃণমূলের দাদারা যাতে রাতের অন্ধকারে না চুরি করে আমার ছোট ছোট বাচ্চাদের যাতে পুষ্টি পুষ্টিকর খাবার দিতে পারে আমার মায়েদের সেই লড়াই নশাস্তির দিকে জারি রেখেছে আমার এই ভাঙরের বন্ধুরা ভাঙরের সব বন্ধুরা লড়াই জারি রেখেছে আমরা বলতে চাইছি ভাই বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট হাইকোর্টে যেতে পারে আর গরিব মানুষের একশো দিনের কাজের অধিকার চলে গেল একশো দিনের কাজের টাকা চুরি হয়ে গেল বিজেপি আর তৃণমূল লুকোচুরি খেলতে শুরু করলো আর আমার দলের চেয়ারম্যান আপনাদের বিধায়ক আপনারা যাকে চিহ্নে ভোট দিয়েছিলেন তিনি তার প্যাডে প্যাডেলিকে প্রধানমন্ত্রীকে বলছে যে যারা জব কার্ড চুরি করেছে এই আরাবুলের মতো তাদেরকে গ্যারেজ করতে হবে আর গরিব খেটে মানুষের একশো দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে হ্যাঁ এটাই নিদ্ধি সিদ্দিকি এটাই আমার দলের চেয়ারম্যান এটাই আমার দলের বিধায়ক আমরা বিকল্পের কথা বলতে চাইছি আর বেশি বলবো না আর একটা সভা আছে আমি শুধু এই কথাটা বলবো যে বাবুল সুপ্রিয়রা অর্জুন সিং তৃণমূলে ছিল আবার বিজেপি দিয়ে এসছে আপনারা জানেন এবং এই হিন্দু মুসলমানের রাজনীতি করছে নরেন্দ্র মোদী কি বলেছিল নরেন্দ্র মোদী বলেছিল আচ্ছে দিন আসবে বলেছিল না বলেছিল পেট্রোলের দাম কমে যাবে ডিজেলের দাম কমে যাবে বিদ্যুতের দাম কমে যাবে কৃষক তার ফসলের ন্যায্য অধিকার ফিরে পাবে ফসলের দাম পাবে আমরা দেখলাম সারের দাম বেড়ে গেল আমরা দেখলাম গ্যাসের দাম বেড়ে গেল পেট্রোলের দাম বেড়ে গেল আর আমার এই বোরখাপড়া মুখ্যমন্ত্রী আমার বোরখাপড়া আমার হিজাব পরা মুখ্যমন্ত্রী সেদিন বামফোনামলে সেদিন আমরা কলেজে পড়তাম দেখেছিলাম দু টাকা আলুর দাম চার টাকা হয়েছিল এই মুখ্যমন্ত্রী সেদিন বিরোধী নেত্রী ছিল রাস্তায় নেমে বলছে এত দাম খাবো কি দিদি পেট্রোলের দাম কত হয়েছে কুড়ি পঁচিশ টাকা ডিজেলের দাম কুড়ি পঁচিশ টাকা যারা জয় বাংলা বলছেন তারা মাকে গাড়িতে চাপিয়ে নিয়ে যারা জয় বাংলা বলে আমার কর্মীদের ঘর ভাঙছেন ঘর জ্বালিয়ে দিচ্ছেন ভয় দেখাচ্ছেন আমার কর্মীদের বাড়িতে বোম রেখে আসছেন পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছেন মিথ্যে মামলা দিচ্ছেন এসব করে লাভ নেই আপনার ঘরের মাটাকে বাইকে চাপিয়ে গ্যাসের দোকানে যান গ্যাসের দোকানে একবার গিয়ে জয় বাংলা বলুন আর মমতা ব্যানার্জি জয়ের ধ্বনি দিন বেশি বেশি করে দেখুন আপনার মা যে গ্যাসটা রান্না চাপায় গ্যাসটা বারোশো টাকা থেকে চাষ শো টাকা হয় কিনা আর একবার পেট্রোল পাম্পে গিয়ে বলুন যে পেট্রোল পুড়িয়ে আপনি রাতের অন্ধকারে পিস্তল বোম নিয়ে গিয়ে আমার কর্মীদেরকে ভয় দেখান আপনি বাইক নিয়ে গিয়ে একবার পেট্রোল পাম্পে বলুন জয় বাংলা দেখুন আপনার পেট্রোলের দামটা একশো সাত টাকা থেকে কমে চল্লিশ টাকা হয় কি না আমরা লড়াই করছি মানুষের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে মানুষের বেঁচে থাকার অধিকার নিয়ে আর এই তৃণমূল কংগ্রেসের সহকাতা বাহিনী আমাদের কর্মীদেরকে মারছে ধরছে কিন্তু আমরা রাস্তায় আছি রাস্তায় থাকবো এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট